আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও আজকে চলে আসলাম Morriom Sharee Ghar-এ। দেখেন আজকে কিন্তু মঙ্গলবার, আমরা আজকে নতুন ভিডিও ছাড়তেছি। এগুলো কিন্তু প্রত্যেকটা গর্জিয়াস ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়ি। এখানে কিন্তু আপনার অর্গানজা শাড়ি আছে, আপনার এখানে খাদ্য কাপড়ের ভিতরে গর্জিয়াস কাজ করা পার্টি শাড়ি আছে, এখানে জর্জের ভিতরে আছে, খুবই সুন্দর সুন্দর শাড়ি আছে। এখানে মিলানো জিলানো অনেক কালার ডিজাইন আছে, অনেক শাড়ি আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান পার্টি শাড়ি আর ব্লাউজ পিস সহ প্রত্যেকটা মিনিমাম যদি কম দামও হয়, মিনিমাম এক একটা শাড়ি মানে ৫,০০০ টাকার নিচে কোনো শাড়ি নাই।
অনেক সুন্দর সুন্দর শাড়ি এখানে, প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর শাড়ি এখানে, স্টোনে কাজ করা।
তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে অফারে দেবো মাত্র ২,০০০ টাকা করে, মাত্র ২,০০০ টাকা করে অফারে দেবো। আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আজকে মঙ্গলবার, আপনারা আজকে কিন্তু আমাদের মার্কেটটা বন্ধ থাকবে, আপনারা শুধু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
আগামীকাল বুধবার খোলা আছে আমাদের দোকান।
আর যদি আসতে চান তাহলে আগামীকাল বুধবার, তাহলে বুধবার আসতে পারবেন। দেখেন কত সুন্দর, এটা গর্জিয়াস, এটা একটা পার্টি শাড়ি, খুবই সুন্দর শাড়িটা অনেক সুন্দর। দেখেন এগুলো কিন্তু কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং সারা স্টেশনের উপরে সারা স্টেশনের কাজ করা আছে এবং সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়ে মাত্র ২,০০০ টাকা, প্রাইস মাত্র পড়বে ২,০০০ টাকা। মিনিমাম ৫,০০০ টাকা দামের শাড়ি আমরা কিন্তু একেবারে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। দেখেন এটা হলো অর্গানজা মসলিন পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর জামদানি সুতা দিয়ে কাজ করা আছে, গর্জিয়াস। দেখেন মাত্র প্রাইস পড়বে ২,০০০ টাকা ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি আমরা দিচ্ছি মাত্র ২,০০০ টাকায়।
গর্জিয়াস শাড়ি মাত্র 2000 টাকা।
আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অনলাইনের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। শুধুমাত্র আজকে মঙ্গলবার, শুধুমাত্র আজকে আমাদের অনলাইন সার্ভিসটা চালু আছে ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে আপনারা বাসায় বসে শাড়ি অর্ডার করতে পারেন এবং বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করতে হবে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা এবং স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। পাটটা কিন্তু কাটোয়ার পাট। দেখেন এটা কিন্তু অর্গানজা মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে। দেখেন শাড়ি কিন্তু এক পিসে আছে, শাড়ি কিন্তু মানে অ্যাভেলেবেল নাই, শাড়ি কিন্তু এক পিস শাড়ি আছে। দেখেন অনেক সুন্দর। এই শাড়ির দাম আছে মিনিমাম ৫,০০০ টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ২,০০০। তো ফ্রেন্ডস দেখেন আরেকটা কালার, দেখেন কত সুন্দর কালার। দেখেন এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, অনেক নিখুঁত কাজ করা। দেখেন অনেক নিখুঁত এবং কিন্তু আপনার সারা স্টেশনের কাজ করা আছে, পুরো বডি কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস, ব্লাউজ পিস সহ প্রাইস পড়ে মাত্র ২,০০০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ২,০০০ টাকা। তো ফ্রেন্ডস এই যে আরেকটা আছে দেখেন অর্গানজা মসলিন আরেকটা আছে, এইটাও দামি শাড়ি। এটা কিন্তু ২,০০০ টাকার শাড়ি না, এটা কিন্তু ২,০০০ টাকার শাড়ি না, এটা সর্বনিম্ন ৪,৫০০ টাকা দাম শাড়ি, সম্পূর্ণ সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ২,০০০ টাকা। কার ভাগ্যে আছে জানি না, এক পিস শাড়ি আছে মাত্র প্রাইস ২,০০০ টাকা। এইটাও সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি আজকে গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র অফার প্রাইস দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। যার যেটা ভালো লাগবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর যদি দোকানে আসতে চান আগামীকাল আসতে হবে, আগামীকাল বুধবার, আগামীকাল আসতে হবে। আগামীকাল আসলে আপনারা শাড়িগুলো কিনতে পারবেন যদি থাকে।
দেখেন এটাও জামদানি, দেখেন জামদানি জড়ি দিয়ে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ অর্গানজা মসলিনের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এটার প্রাইসও পড়বে মাত্র 2000 টাকা। এটার প্রাইসও পড়বে মাত্র 2000 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা অবশ্যই প্রতিদিন দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন।
খুবই সুন্দর সুন্দর।
অনেক সুন্দর সুন্দর শাড়ির অফার দিচ্ছি মাত্র 2000 টাকা করে। দেখেন দেখেন এটা অনেক দামি শাড়ি, দেখেন সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা, অনেক দামি শাড়ি। দেখেন অনেক দামি শাড়ি, এক পিস শাড়ি আছে। দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র পড়বে 2000 টাকা। দেখেন এক পিস শাড়ি আছে, এটা কিন্তু সম্পূর্ণ কট সুতা দিয়ে কাজ করা, ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র 2000 টাকা। আজকে যে শাড়িগুলো দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 2000 টাকা। আজকে মঙ্গলবার, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি দোকানে আসতে চান তাহলে আগামীকাল বুধবার, আগামীকাল আসতে হবে। দেখেন এটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ শিফন জর্জেটের ভিতরে গর্জিয়াস পার্টি শাড়ি, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি, মাত্র প্রাইস 2000 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা ইউটিউব চ্যানেল, আমাদের কিন্তু দুটোটা ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এক একটা চ্যানেলে এক এক রকম ভিডিও ছাড়ি। আমাদের একটা চ্যানেলের নাম হলো Morriom Sharee Ghar, আর একটা ইউটিউব চ্যানেলের নাম হলো Morriom Sharee Ghar 2। জাস্ট মানে অল্প মানে অল্প ব্যবধান, ঠিক আছে? একটা Morriom Sharee Ghar, একটা হলো Morriom Sharee Ghar 2। আমাদের দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা দুটোটা ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও ছাড়ি, এক একটাতে কিন্তু এক এক রকম ভিডিও ছাড়ি, ঠিক আছে? আপনারা দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজও কিন্তু দুইটা, আমাদের কিন্তু ফেসবুক পেজও দুইটা, আমরা কিন্তু একটা হলো Morriom Sharee Ghar, একটা হলো Morriom Sharee Ghar 2, আমাদের সেম নাম, ঠিক আছে? ইউটিউব চ্যানেলও সেম নাম আর ফেসবুক পেজও কিন্তু সেম নাম, ঠিক আছে? আপনারা আমাদের দুটোটা ফেসবুক পেজ আপনারা লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর ফেসবুকে আমরা কিন্তু পেজে কিন্তু প্রচুর প্রচুর ভিডিও ছাড়ি, কারণ ইউটিউবে কিন্তু বেশি ভিডিও ছাড়া হয় না, আমরা পেজে কিন্তু আমরা অনেক ভিডিও ছাড়ি, 7টা 8টা করে ভিডিও ছাড়ি আমাদের ফেসবুক পেজে।
মাত্র 2000 টাকা। হ্যাঁ,
আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু একটা হোলসেল দোকান, আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে আপনারা যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা সেভ হবে। অনায়াসে চলে আসবেন আগামীকাল বুধবার, যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, চলে আসবেন। আর আজকে হলো মঙ্গলবার, আজকে যারা শাড়ি কিনবেন অবশ্যই শুধু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, অনলাইন সার্ভিসটা চালু আছে, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, দেখেন এক একটা শাড়ির দাম আছে 5000 6000 টাকা দাম পার্টি শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 2000 টাকায়। প্রত্যেকটা স্টোনের গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি, দেখেন কত সুন্দর কাজ করা, দেখেন শাড়িগুলো স্টোনে মাত্র 2000 টাকা এগুলো।
মাত্র 2000 টাকায়। অনেক সুন্দর সুন্দর কাতান,
দেখেন শাড়ি দেখেন, এটা ব্লু কালার, দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কট সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র 2000 টাকা প্রাইস। এটা হলো শিফন জর্জের ভিতরে সম্পূর্ণ কাজ, জড়িয়া চিকন জড়ি দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর শাড়ি দেখেন, পার্টি শাড়িটা অনেক সুন্দর, অনেক দামি শাড়ি দেখেন, শাড়িটা অনেক সুন্দর দেখেন, স্টোনে কাজ করা আছে এবং জরির ভিতরে কিন্তু আপনার মাল্টি সুতা কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা হলো আপনার ম্যাজেন্টা, আপনার স্ট্রবেরি কালার, এটা পাড়টা দেখেন, এটা হলো ৮,০০০ টাকা দামের শাড়ি। এটা হলো ৮,০০০ টাকার দামের শাড়ি, এক পিস শাড়ি আসছে, মাত্র প্রাইস পড়বে ২,০০০ টাকা। এটা ব্লু কালার আরেকটা দেখেন, আরেকটা ব্লু কালার দেখেন, সম্পূর্ণ শিফন জর্জের ভিতরে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস ২,০০০ টাকা। এই শাড়িগুলো লম্বা করে খোলা দেখাও। তো ফ্রেন্ডস একেবারে আপডেট ৩ পিস শাড়ি আসছে দেখেন, ৩ পিস শাড়ি আসছে একেবারে আপডেট নতুন সম্পূর্ণ। দেখেন পার আঁচল হবে মানে এক কালার, মানে পাড়টা আঁচল পাড় থাকবে আপনার একেবারে সিম্পল থাকবে, শুধু কুচিটা কিন্তু গর্জিয়াস। একটু নামাও, দেখেন কুচিটা অনেক গর্জিয়াস, কুচিটা অনেক গর্জিয়াস। আপনি একটু খেয়াল করেন সেটা দেখেন, এটা হলো কুচির অংশটা, কুচির অংশটা অনেক গর্জিয়াস। আর যেটা আঁচল বডি হবে, আঁচল বডি কিন্তু এক কালার, শুধু পার আঁচল গর্জিয়াস। দেখেন অনেক সুন্দর শাড়ি, তিনটা কালার আছে, তিনটা কালার সুন্দর। মিনিমাম ৭,০০০ টাকার দাম শাড়ি, মিনিমাম ৭,০০০ টাকার দাম শাড়ি আমি কিন্তু একেবারে একেবারে ডিসকাউন্টে দিচ্ছি, অফারে দিচ্ছি মাত্র ২,০০০ টাকা। এটা কিন্তু আপনার স্টোনের কাজ করা এবং পায়েলের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়ি। আর কুচিটা দেখেন কত কত সুন্দর, দেন কুচিটা অনেক গর্জিয়াস, একেবারে একটা স্টাইলিশ শাড়ি, আনকমন শাড়ি, মাত্র প্রাইস পড়বে ২,০০০ টাকা। অনেকে গর্জিয়াস পছন্দ করে না, সিম্পল পছন্দ করে। যারা সিম্পল একটু মানে হালকা পাতলা পছন্দ করেন তারা এই শাড়িগুলো নিয়ে নেবেন। শাড়ি কিন্তু বেশি নাই, শুধুমাত্র ৩ পিস শাড়ি আছে। দেখেন আঁচল পার গর্জিয়াস হবে, আর কাপড়টা কিন্তু আপনার তসর বডি, কাপড়টা কিন্তু তসর কাপড়, অনেক অনেক ভালো, মানে অনেক ভালো মানের শাড়ি দেখেন। আর কুচিটা অনেক গর্জিয়াস, দেখেন কুচিটা কত গর্জিয়াস, একেবারে একটা স্টাইলিশ শাড়ি, আনকমন, মাত্র প্রাইস পড়বে ২,০০০ টাকা। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আজকে মঙ্গলবার, আজকে আপনারা দোকানে আসতে পারবেন না, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন ব্লাউজ, দেখেন ব্লাউজটা তো আরও সুন্দর, দেখেন ব্লাউজ অনেক গর্জিয়াস। শুধুমাত্র অনলাইন সার্ভিসটা আমাদের চালু আছে, আর যারা দোকানে আসতে চান আগামীকাল আসতে হবে, আগামীকাল বুধবার, আগামীকাল আসতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।